কথা তো একটা মনে পড়ছে নাকি কইলে তা? একবার এক বিয়া বাইত গেছিলাম। কি বাইত রে? না, ওয়াজের আওয়াজের লিগে কথা কন যে কি বা? এবারে কন আমি এখন যাইতাম না বিয়া বাইত, বয়স হইয়া গেছে গা। আপনি কন না, আমি এনে গেছি, আপনি কইতে সমস্যা কিতা? কই গেছিলাম রে? হ্যাঁ বলে আমি আরো ফলা পাই লেখাপড়া করি। তো বিয়া বাইত গিয়া ফলা পাইনে ওই শয়তানি করতে করতে মুরব্বীরা গিয়ে হইতা লাইছে, আর জায়গা নাই। আমরা ফলাফেন গিয়ে দিই মুরব্বীরা নাক ডাকিয়ে ঘুমাইতে আছে। তখন জায়গা পাইব কো হুতনের লিগে বিয়া বাইতকে আরেকবার তুললে হুতন যাব। অহন কি তা কর? ফলাফেনে কয় তোর বুদ্ধি বালা, তুই এ বুদ্ধি কর। তা আমি বললাম একটা বুদ্ধি আছে, তোরা কামো লাগাইতে পারলে। কয় কি বুদ্ধি? আমি কই আজান দে। একজনে জুড়ে আজান দে। যে এই ঘরের মুরব্বীরা ঘুমাইছে এই ঘরের কান্দাত গিয়ে হাতে যে আজানো আসসালাতু খায়রুম মিনান নাউম বেড়াইয়া আজান খিসনের লগে লগে মুরব্বীরা সব উঠটা মেসক টেসক লইয়া উঁচু করতে যাইতে আছে। ফেসাব টেসাব কইরা কয় কি তারা আন্দার এন্দার লাগি। গড়ির চাইয়া দেহে 3:30 বাজে। আমি কই তারা যখন উঠতে গেছে বইয়ের কি তো হুইটা নাক ডাকিয়া ঘুম দা। মুরব্বীর আইয়া দেহে আমরা ঘুমাইতেছি, তারা বইয়া বইয়া ওজিফা পড়তে আছে। কত তো আরেকটা মনে পড়ছে নাকি কইলে তা? এক মাহফিল আমি কইতাছি বসেন বসেন, বুঝছেন বসেন ভাই, বসেন বসেন, ফলাফাইন না এটা কম পরে কম, আগে কথাটা কই আর এই আমি খালি কই বন বন, ফলাফাইন এগুল দিয়ে একটা উঠে, এগুল দিয়ে একটা উঠে। আমি দেখছ তুই কারবারটা, আমি ডাইনে চাইলে বামে দুইটা, বামে চাইলে ডাইনে দুইটা, এমনি ফাহারা দিয়ে ওয়াজ করুন যা। আমি কই এই বসা। আমি যখন এমনি বুঝাইয়া কইছি, এরপরও যখন উঠে আমি চাইছি বাম ফাইল বসি ভাই, তে ডাইনিতে উঠে দিছে দৌড়, ফর্দা লাগেন না না, তে ফর্দার সেগুল দিয়ে কি তাতে দর করতে পারতো না। তে ফর্দাল গিয়ে যখন দৌড় দিছে, আর হেতারা গিয়া প্যান্ডেল করে যে বাঁশ উঠছে, আচ্ছা আচ্ছা বাঁশ হালাই রাখছে, সাসা সারা বাঁশ। এই বাঁশের মধ্যে তো উষ্টা খাইয়া ফইলা সেরেত করে নতুন লুঙ্গিটা নাই, উষ্টা খাইয়া নৌকটা নাই, লুঙ্গিও শেষ নৌকও শেষ। তো মাগো কইয়াছিলেন দিছে দুই তিনজন গিয়া টর্চাই দিয়া টিপ্পা দইটা দেখে যে ফিনকি দিয়া রক্ত ছুটছে, তার সিফা দিয়া দুইটা গামছা দিয়া ফেসাইয়া নিচে আখাউড়া আখাউড়া হাসপাতালে নিয়ে ব্যান্ডেজ ব্যান্ডেজ কইরা তে উঠটাই তো লইছে। পরে ডাক্তার কয় অসম্ভব অসম্ভব, আপনি উঠতেই পারবেন না এখন। কয় কে রে? কয় উঠলেও তো আবার রক্ত ছুটবে। তো কি তা করেন? কয় 4 ঘন্টা হইতে তখন। কয় ঘন্টা? তে 4 ঘন্টা হইতা রইছে, মাহফিল শেষ হইছে, সকলে বাইত গিয়া ঘুমাইয়া ফেসাব করতে উঠছে, তে রিক্সা লইয়া বাইতে আছে।
তারে যে হাবলা কইতাম যাইচ্ছা যাইচ্ছা ভালো আছিল না, কথা তো শুনস না। আর হেন বেডিতে মিল্লা দিয়া লাইছে। আজ দেখছ দেখছ, তোমরা তো মনে করছো বেডিতির বিরুদ্ধে ওয়াজ গেছে, তারা বোধহয় চিন্তা রয়েছে, তারা খুশি খুশি, ঠিক কিনা কও? তারার বিপক্ষে ওয়াজ গেছে না পক্ষে গেছে রে? আমি কি তারার বিপক্ষে করছি না পক্ষে করছি? পক্ষে। তারা জান্নাত যাওয়ার লাইন করে দিছে, এত পক্ষের হুজুর তারা পাইব গো বিষয়টা। যেই বেডিতে ফার্ম দিয়া, যেই হুজুরে ফার্ম দিয়া বেডিতে মাজারও দিয়া সেজদাত লাগাইছে, এই হুজুরে বেডিতে গজব কইরা দিছে। আমি তারারে গজবের ফতেতে ফিরাইয়া জান্নাতের দরজাত নিয়া ছাইরা দিছি। এখন তারা ঢুকলে ফেরেশতারা কইতে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, ভিতরে আইয়ে। আব্দুর রহিম মিয়ার মেয়েরা তারা মিল্লা জিল্লা সব মেয়েরা মিল্লা দিয়া লাইছে 1 লক্ষ টাকা। বলো মারহাবা। হুজুর হুজুর ক্ষতি করেন না, অনুরোধ, মাদ্রাসার ক্ষতি করেন না, বসেন। এই মাদ্রাসার শিক্ষক আমি কোন সময় উডন লাগবো কয়া মোহন বইয়া থাকে, এটা টাইম আছে না উডন না? আপনি ব্যান্ডাই দুইটা বইয়া রয়েছেন কি ফজরের আজান দিছে না হলো মমরিতা। আচ্ছা ধরতেন ধরতেন, এমন এক কথা কইছে, আমি যে বেড়ারে দৌড় দিছি না লগে আমি বেড়াইয়া। মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। এইয়া তারা দিছে 1 লাখ। মহিলা মহিষ খান মহসিন খান লেখলো মহসিন খান, লেখা লাইছে মহিষ খান। যিনি মহসিন খান মাইন্ড করেন না, ফলা ফাইনা নদীতে ভুল হইছে, কাম লাগলে পরে ম দিয়া লাইব গিয়ে বহর। মার হাবা কন না কেন? মহসিন খান উনি দিয়া লাইছে 20,000 নিরেরা বি মার হাবা কয় না রে। আহা, ফলারে উঠতে গেল, আপনারা কিতা করতেছেন আমি বুঝতেছি না কিচ্ছু। উঠত না আব্বা, ও মুরব্বীরা, কয়টা মিনিট সময় দেন আমারে। ও মাদ্রাসাটার উপকার হইতাছে, ও ক্ষতি করেন না, ফিলিয়া ফেলা করেন না, একটু ধৈর্য ধরে বসেন। আমি আরো 2 ঘন্টা ওয়াজ করলে হাতে কানে মাসে লাড়ুই না নাই, উঠটা যাবেন তো দূরের কথা, চিন্তাও করতেন না। কয়েক মিনিট রে যাত্রী, এই তোমার যখন লাল কার্ড দেখাইতাম বাইরে গিয়ে পড়বা লড়ে।
সুন্দর করে বসা, আরাম করে আমিন কন। তাইলে তারা মিল্লা দিছে 1 লাখ, মহসিন ভাইয়ে দিছে 20,000, হয়ে গেছে 1,20,000। আমাদের আবু কাউসার ভাই দিয়া লাইছে 10,000, হয়ে গেল 1,30,000। একটা লোক 20,000 ফাইলে এটারে 1.5 লাখ বানাই লাইলাম বলি। আসেননি একজন 20,000?
জাহাঙ্গীর খান 60,000।
কিতা করবো
60,000।
না রে, ষড়যন্ত্র রে, ষড়যন্ত্র বুড়ান ভাই ডর দেয় আমরা রে। জনাব
জাহাঙ্গীর খান
জাহাঙ্গীর খান বাইয়ে দিয়া লাইছে 60, মার হাবা কানারে। উনি দিয়া কত দিছে উনি? তাহলে আমটার আগে হইয়া রইছে কত?
1,30, 2 লাখ 10।
না না না, এই এবারে কো ভাই কো
ভাই বিদেশ।
তো ভাইয়ের কন ইয়া 50,000 দিলে সব 20,000 ফেরত, 10,000 ফেরত দিয়ে কইলে উনি 70,000 দিব, না হলে 50,000 দিব, কোনটা দিব এটা বুঝ মিল করে দেন। আমরা এটা 2 লাখ বানাইলাম, আমরা এটা পারবনি 10,000 দিত।
মাহফিলে তেলাইছে তো 40,000।
আরে আমার কথা কই আর 2 লাখ মিলিয়ে দেবো কা দিব
ইনশাল্লাহ।
কিনা?
জি, জাহাঙ্গীর খান।
জনাব জাহাঙ্গীর খান ভাই উনি 60 কইছিল, আমরা রাজি হইছি না। তোরা কি রাজি হইছ? আমরা রাজি হই না দেখিয়া উনি আরো 10 বাড়াই দিছে। উনি বাইরে থাকে, কই থাকে?
বাইরে।
কুয়াশার ভিতরে বেশি বাইরে থাকা ঠিক হইতো না, বড় আইয়া পড়ন দরকার। বিদেশ সতর্ক হয়, এটা নিয়ে মনে করছে বাইরে বাইরে, বিদেশ বিদেশ। জাহাঙ্গীর ভাইয়ে দিয়া লাইছে রে 70,000, হয়ে গেছে 2 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমি যে কইয়ালা ইসলাম 20,000 একজনে দেন, এটা কথাটা কইলাম রইছে। কাউসার ভাই রইছে না কথা? কেন খেরিয়ে খেরিয়ে বিশের বার করে আনবেন না লোক? 20,000 আছেন না একজন? আল্লাহ, তোমরা হ্যাঁ সভাপতির ফাইল চাও কি, তারপরে কি দিত না করছে এটা বেশি বাইরে গেছে কত তোমরা ইয়া উনি কি না করছে তোমরা টাকা দিত? উনি তো দিবই, 20,000 দিলে সারবো সারবো, তো কি হবো দিব আর কি, কি হবো? 20,000 দিব, 50 কথা
50 50।
ফলাফল না না, ফলাফলের কথা তোমরা এত না বলে 20-এ দিব, তোমরা সাফাসাফি করো না, তোমরা কথা তো ফলাফলের কথা অন্য ফাটা যাবে না। থাক 20-এ দেন, আমি যেটা কইছি এটাই হয়। মা সারছে, বাড়াবাড়ি করো না, আমি যেটা রায় দিই তোমরা মানোনি, এটা আপনি মানেননি? মানে মানে মান্না লাগছে, মানে উপায় নাই তো, মান্না লাগছে।
আলহামদুলিল্লাহ।
মুসাফা করা। আমরা সভাপতি আলহাজ মোহাম্মদ আলী বশির খান সাহেব ভাই সাহেব মুরব্বী মানুষ, মান্না লাইছে রে, মুরব্বী মানুষ মান্যগণ্য ভালো। এই বশির ভাইয়ে উনি দিয়া লাইছে মার হাবা কয় না রে। তাইলে এখন হইয়া গেছে 2 লক্ষ মারা, আমিন কয় না, 2,20,000। আর একটা লোক দাঁড়াও, হুজুর 20,000 যখন বশির ভাইয়ে দিয়া লাইছে, এটা একটা ফেস লাগিয়া রইছে, আমিও ইনশাল্লাহ 20,000 দিতাম চাই। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, কলজা ভইরা দোয়া কইরা দেব, কপাল খুলে যাবে। সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না, মনটায় সাক্ষী দিছে রে আজকের দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। পারবেন নি একজন 20,000? আসেননি একজন? আল্লাহ কই আলাইছি, আল্লাহ কই আলাইছি, আল্লাহ একজনের কলজাত কুদুর মায়া লাগাই দাও, তুমি মায়াটা লাগাই দিলে তো সারে আল্লাহ। আমি দি 10,000 না কইছিলাম, 1 লাখ দি ভাইয়া লাইলাম, 20,000 না কইছি, 10,000 20,000 না কইছি, একটা লোক আমারে মিলাইয়া দাও, আমি কাম লাগলে 20,000 আর কইতাম না। কইয়া যখন লাইছি তখন তো বিপদও ফুইরা গেছি গা। আল্লাহ একটা লোক মিলাইয়া দাও আমার বিপদ তো উদ্ধার করার মতো। আমি দোয়া করে দেব যে আমার বিপদ তো উদ্ধার করছে, কিয়ামতের ময়দানে বিশাল বিপদ থেকে তুমি তার উদ্ধার করে লাইও। কনা আমি আছেন না একজন 20,000? আল্লাহ আল্লাহ মায়া লাগাই দাও, আল্লাহ আল্লাহ মায়া লাগাই দাও। হ্যাঁ আমিন আমিন। আমি বলছি আমিন নাকি ওর নাম কইছে, এবার দোয়া করতে আছে।
পারবেন নি হাজার? ও আমার রাতরা খালা জোরাতে ফেরত যাব, খালা জোরাতে ফেরত যাবো না গাইছের ফির সাহেবের রাত্রা ভালো হইব। কথাটা আমি অন্য জায়গা থেকে কই লইতাম না, তখন তোমরা এলাকার ব্যাপারে মানুষের খারাপ ধারণা হইতো না যে হুজুরের মতো মানুষের 20,000 টাকা চাইছে, বেটা তোরা দিছ তা তোরা তো এই এলাকার মানুষ, তখন কি তা কইবা? আল্লাহ তুমি মায়া লাগাই দাও আল্লাহ। কই আলাইছি মাদ্রাসার লাগিয়া না কইছি আল্লাহ তোমার কোরআনের মাদ্রাসা। আহ এতিম ফলাফান্ডি রে, এই এটা ঠিক হলো না, তারে বসাই দেন, সুন্দর করে আদর করে বসাই দেন, কথা না হলে অন্যতন করেন। আছেন নিহাজন 20,000, এতবার কোন লাগলে আর সুন্দর থাকে। একটা লোক নাই, 20,000 একটা লোক নাই। 10,000 টাকা কে দিবেন? 10,000, 10,000 তিনটা লোক লাগবো। এইটার ব্যাপারে ছাড় দেওয়া যেত না। তাইলে আমরা 2,20,000, তিনটা লোক হইলে আমরা 2.5 লাখ হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, কবুল করো। আল্লাহ মায়া লাগাই দাও। আসেননি একজন 10,000, মাশাআল্লাহ। তো এতক্ষণ দেরি করছেন কিন্তু পুরো 2,000 টাকা জরিমানা দিয়া 12,000 লাগাই দেওয়ার দরকার। কে নাম?
আমিনুল ইসলাম,
জনাব আমিনুল ইসলাম। আমার ভাই দিয়া লাইছে 10,000, হয়ে গেল 2,30,000। আর মাত্র দুইজনে দিতেন পারবেন, এরপরে টেহা লইয়া ঘুরবেন, লইন না পাইতেন না। দুইজন, একজন দেন, একজন 10,000। আল্লাহ আমিন ভাইয়ের মতো আরেকটা লোক মিলাই, মাশাআল্লাহ।
নাজির খান,
কি নাম? নাজির ভাই দিয়া লাইছে 10,000। হাই, বাচ্চাগুলো এমন করতেছে কেন?
আরেকজন দাঁড়াইছে, আরেকজন হাত তুলছে।
বাবা তোমরা বিরক্ত করো না, মাদ্রাসা দুইটা টেহা উঠতেছে, ক্ষতি করো না, সহ্য করতে পারতা না, সহ্য করতে পারতা না। যখন উষ্টা খাইয়া নৌকালটা নেবা আর সেরত করে লুঙ্গিটা নাই ফাইবা। দেখ মনে করছে আমার ইয়া প্যান্ট, আমি যাইতাম পারাম লুঙ্গি আর সিরত না, লেগেতে প্যান্ট তলায় উঠছে। আমিন বলো।
আমিন।
আমরা তিনজন চাইছিলাম, বসির ভাই তিনজন হইয়া গেছে। এক নম্বরে না কেডা দিল?
নাজির খান,
নাজির, আমিন নাজির। দুই নম্বরে বলতে জানি কেডাই দিছি, নাজির ভাই কইও, নাজির ভাইয়ে হইয়া গেছে 40,000। হেন কেডা না?
উজ্জ্বল ভাই কলেজ,
উজ্জ্বল ভাইয়ে দিয়া লাইছে রে 10,000, হয়ে গেল 2.5 লক্ষ টাকা। বলো মারহাবা।
আরেক উজ্জ্বল ভাই 10,000।
এইটা ষড়যন্ত্র। আমার 2.5 লাখ হইয়া সারছে, এখন আরেক উজ্জ্বলে দিলে 10,000 দিবে, ষড়যন্ত্র নাই দি। এখন কি হরাম? এটা তো বারণ লাগবো, এটা তো বশির ভাই যেটা রায় দিছে আমি তো রায় হালাইতাম পারতাম না। এখন তো তিনও যাওন লাগে তো হিসাবে, 3 লাখ করণ ছাড়া থামন যেত না তো। ওই দুই সভাপতি আবার সমর্থনের লেগে দুইজন মাসাল্লাহ বেড়ায়।
মার হাবা কয় না রে। হইয়া গেছে আরেক উজ্জ্বল ভাইয়ে 10,000, হয়ে গেছে 2,60,000। আর মাত্র 60 জনে দিতা পারবা। তারপরে আন্দাজ রে তো টেহা লইয়া ঘুরবা, লই না ফাইতা না। আল্লাহ, 60 জন লোক ধন্য মায়ের ধন্য সন্তান। আমি জানি না রে কেডা আম্মা কবরে শোয়াইছ, কেডায় জানি আব্বা কবরে শোয়াইছ। একটা লোক মিলাই দাও, হুজুর আমি 10,000 টাকা দিয়ে দেব। প্রত্যেক দিনের মাহফিল এক মাহফিল মনে কইর না। জু লাগে না রে, আজ যা জু লাগিয়া গেছে। সিরা মশারিটা ইটা দিয়ে হালাইলে ট্যাংরা মাছ দেখবি বাইরে দিয়া লাগিয়া ইয়া পড়ছে। মার হাবা কয় না রে। একজন লোক 10,000 দেন, মাশাআল্লাহ। কি নাম? সালাউদ্দিনের টাকা দিব। আপনি হাত তুলছেন কিন্তু, আপনি হাত তুললেন কিনা? আপনি 10,000 দিতে হইব আপনাকে। টাকা দিব সালাউদ্দিন, হাত তুলে আরেকবার না না না, দুজনে মিললে 20,000 টাকা দিবেন। হাত তুলবেন নি আর জীবনে হাত তুললে। সালাউদ্দিনে 10,000। তোমার নাম কি? ফারবানি। আস্তে আস্তে দিও দিও, ঢাইলা দিব আল্লাহ লইয়া কুলাইতে পারতাম। কি নাম?
মুসা মিয়া।
সালাউদ্দিনে 10, মুসামি আত্মুল্লাহ বিপদ পড়ছে, জরিমানা হইছে 10, এখন হইয়া গেছে 20, আমরার হইয়া গেছে 80। মারহাবা কয় না রে। আর মাত্র দুইজনে দিতা পারবা। আমি জানি না কার কপালো মাদ্রাসার টেহা আছে। হো, সব টেহা মাদ্রাসাত লাগে না, সব টেহা মাদ্রাসাত লাগে না। মুসাইদ আতুল্লাহ দিয়া লাইছে, দেওয়ান লাগছে, এটা আল্লাহ কবুল। মারহাবা কয় না।
মারহাবা।
আর তুমি গেছি ফের দিয়া বইয়া রইছো, কত তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? মসজিদ টেহা তুলতাছে হুজুরে, হুজুরে আবার টেহা তুলায় বালা। তো হুজুরে যে টেহা তুলতাছে মসজিদ হগলে দিতে আছে, তার পকেটে মাত্র 5 টাকা কাঁচা টেহা আছে। তে চিন্তা করলো হুজুরে যেমনি টেহা তুলতে আছে এমন আছে টেহাটা ফাল দিয়া বাক্স দিয়ে গেতেও পারে। তে পকেটতে টেহাটা লইয়া মুট করে লইয়া বইয়া রইছে। দিতাম না মসজিদ, এটা কি ফালাইলে সারবো? ধুম ধরে বইয়া রইছে। কতক্ষণ পরে পরে চায় আসেনি, কতক্ষণ পরে টেহা দেখবেন কাঁচা টেহা, কাঁচা পয়সা যদি কতক্ষণ মুট করে ধরে রাখে, আবার দেখবেন এটা এই ঘাম দিয়ালাম আপনার জায়গাটা ঘামে।
জাহার ভাই 10,000।
তো তে কতক্ষণ পরে ধরে রাখছে, তো কত পরে আছে না আছে, আবার সিফা দিয়া ধরে কতক্ষণ পরে দেখে ঘাম দিয়া লাইছে। তে পয়সাটার ভাই যায় কয় কান্তা পারবা, মসজিদও দিতাম না। মার হাবা কয় না দেয় কেডা না দিল হ?
মারহাবা। জনাব জাহার ভাই 10,000।
জনাব জাহের ভাই, উনি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, জাহের ভাইয়ে দিয়া লাইছে 10,000, হয়ে গেল 2,90,000।
জাহের কি আমরা জাহের?
আর তিন হয়ে গেছে না, 2,90,000। মার হাবা কয় না। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তা। এরকম করো না বাবা, হ্যাঁ, আবু কাউসার ভাইয়ের, এই ছেলে জোতা আলগাত রাখো, তারা ইয়া দেন, তাহলে দুইজনে ফাহারা দে। আবু কাউসার ভাইয়ের ভাইয়ে দুনিয়াতে নাই, ভাইয়ের লাগা ভাইয়ের মন কান্দে রে।
আল্লাহ।
ভাই যদি থাকতো দুনু ভাইয়ে মিল্লা মাহফিল আইতো। ভাই জানি কবর কেমনে থাকে রে, ভাইয়ের কল যায় মানে না। আবু কাউসার যেন ডাক দেয়া গো, ভাই সাহেব আপনি টেনশন করেন না, আপনি কবর ঘুমান, আমি আপনার কবর জান্নাতের লাইন করতে আসি, কোরআনের মাদ্রাসায় 10,000 টাকা দিতে আসি। আল্লাহ আবু কাউসার ভাইয়ের নামে 10,000 টাকা দিছে, এই উসিলায় বড় ভাইয়ের কবরটারে জান্নাতের টুকরা বানাই দিও কনামে।
আমিন। আল্লাহ।
মাশাআল্লাহ। এখন আমাদের 3 লাখ হয়ে গেছে। অনেকে আছে যে হুজুর 5,000, হ্যাঁ কি
ওবায়দুল্লাহ দুবাই থেকে 10,000।
এটি গভীর ষড়যন্ত্র, এটি গভীর ষড়যন্ত্র। যেই নমুনা আমি বোধ হইতে এলাম লাগবো, যাও তো না।
বাবু নারায়ণপুরের 10,000।
ইয়া উবায়দুল্লাহ 10,000, আয় আয় ছেলে বাবু 10,000, উবায়দুল্লাহ 10,000, হয়ে গেল 20,000। 10,000 কেউ দিলে দিবেন, না দিলে নাই। যদি কেউ দিতে চান আপত্তি নাই, তবে একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর 10,000 পারবো না, 5,000 দিয়া দেব, প্রাণ ভরে দেওয়া হবে। 10 যদি কেউ দাও দিবা, না দিলে নাই আপত্তি নাই, তবে 5,000 টাকা একটা লোক আমার দরকার। 5,000।
রফিজ খান 10,000।
রফিজ খান 10,000, চাইছি 5,000, দিয়া লাইছে 10,000, হয়ে গেছে 3,30,000। 5,000 একটা লোক নাই, 5,000, 5,000, হ্যাঁ
ইয়াসিনের আব্বা
ইয়াসিনের আব্বা, ইয়াসিনের আব্বা এবারে দিয়া লাইব 5,000।
সেই মাছ পরে।
ওনার ছেলে মাদ্রাসায় পড়ে, হুনছে নূরের টুপি পাইব।
আল্লাহ।
মারহাবা না দাও ভাই। এই যে যুবক রে, ওই ঘুষা তে মনে করছে আমি দেখি না, আমি যে দেখি তে তো কইতে পারতো না। আরে 33 বছর তো এইটাই করি কি ভাই না। ইয়াসিন ভাই আর ইয়াসিনের আব্বাই ভাই সাহেব দিয়া লাইছে 5,000, হয়ে গেছে 35,000। আর মাত্র তিনজনে 5,000 করে দিতে পারবা, তারপরে আমরা দোয়া করে দেব ইনশাআল্লাহ। আর কে আছেন? 5,000, 5,000, তিনটা লোক। আল্লাহ আমার মারা যাদের স্বামী বিদেশে আছে, আম্মা দেন গো, দেন, এবারে যেন সহি সালামতে থাকতে পারে, টেহা দেওয়া দরকার আছে। আর আছেন নি একজন 5,000?
হাজির সাহেব আপনার বরাবর চাই রইছে।
হাজি সাহেব কিতা করবো?
ইয়াকুব ভাই চাই রইছে আপনি।
ইয়াকুব ভাইয়ে, ইয়াকুব ভাই 5000। এতক্ষণ দেরি করছেন কিতে? আছে অনেকে আছে হাদনের লেখা খাইতে পারে না। ইয়াকুব ভাইয়ে দিয়া লাইছে 5000, হয়ে গেল 40,000। আর মাত্র দুইজন ধন্য মায়ের ধন্য সন্তান, দুইটা লোক আমার দরকার, 5 5 করে 10,000। আহ আল্লাহ, তুমি দেখো মানুষগুলো পাগল হয়ে গেছে তোমার জান্নাত পাবার আশায়, তোমার কোরআনের মাদ্রাসাকে দাঁড় করানোর আশায়। দুইটা লোক আমার দরকার।
জাকির খান 5000।
জাকির খান 5000, আর মাত্র একজন লাস্ট ওয়ান। হ্যাঁ, মাওলানা রুহুল আমিন সাহেব, উনি দিয়া লাইছে 5000, হয়ে গেল 3.5 লক্ষ টাকা। বলো মারহাবা। এখন যারা দাঁড়াই রইছেন, আমি এতক্ষণ একজনকেও বলি নাই বসার জন্য। এখন আমরা দোয়া করা, দোয়ার আগে বসার দরকার আছে। আপনারা যারা 1000, 2000, 100, 200, 500 দিবেন, তার আগে সবাই নামাজের মতো করে বসে। ভাই ফোন আইলে আইছে, না না এটা আমরা বুঝি, ফোন রাখে না। উডনের আরেক সিস্টেম হলো তার জরুরি ফোন আইছে, হ্যাঁ তো এইটা ফর্মুলা অ্যাপ্লাই করতে চাইছিল, ধরা খাইছে। আরাম করে বসো, নামাজের মতো বসো। তুমি কি নামাজে এমনে বও? এমনে বও, হ্যাঁ এমনে। হ্যাঁ নামাজের মতো বসো সবাই। তুমি ফারনি ফারনি যে টাইট ফরছো বুত্তুই জানি ফরো। হ্যাঁ এখন আমরা তওবা করব, সবাই বসেন, বসেন সবাই। এখন আমাদের ছেলেরা আসবে আপনাদের কাছে, 1000, 2000, 100, 200, 500। আমরা তওবা করব, এই ফাঁকে আপনারা দিয়ে দেবেন। কই ছেলেরা কই?
ইউনুস মিয়া 1000।
ইউনুস হুজুর উঠেন, আপনার লগের কাফেলা কো? আর ফলাফান কো? ওটা বিসমিল্লাহ ওটা। আরে রুমাল না, কয়টা ব্যাগ রাখলেন না কেরে? আতো তো আতো লো, আতো আতো। সেদিন ওই রুমাল লইয়া কালেকশন করতে লইছি, একবার ভিতরে গলার মধ্যে ফেসতে আবার উঠতে পড়ে গেছে, পরে শিখতে পড়ে গেছে।
আর এরাই অহর দিতে বানাইলে লেখাইলে বাবা।
হ্যাঁ যারা লেখাইবেন লেখাইবেন। আরে তোমরা ভিতরে ঢুকো, এই ভলান্টিয়ার যারা ঢুকো। হ্যাঁ বিসমিল্লাহ সবাই। এই ভাই উঠেন না, ভাই উঠেন একটু, এখন দোয়া হবে, এখন দোয়া হবে। খাতানা নগদ নগদ চলতে আছে এখন।
নগদ লো।
হ্যাঁ তো লাগলে তুমি কি তা করবা? হেঁটে না কইবা এক গাড়ি বালু দিবা, দিও, দরকার আছে বালু, বালু বালু বালুময় করে লাগবে দুনিয়া দিতে তুমি বালু দিয়া কিনা।
জনি এক গাড়ি মারহাবা কয় না রে, জনি আমি কইতে আছি, জনি এক গাড়ি বালু দেবে, কবুল করো মঞ্জুর করো। ফলাফাইন দিয়াইতে আছে, একজন যেন খালি যাওন না লাগে, কারো সামনে থেকে খালি দেবেন না, বসো পরে দেখা কইরো। জনিয়ে দিব এক মার হাবা কয় না, মাশাআল্লাহ। 1000, 2000, 100, 200, 500, 10, 20, 50। বোরহান ভাই, মহিলাদের প্যান্ডেলে দুইটা ছোট ছেলে পাঠান।
2000 কত টাকা দিছে?
মহিলারা আরে ওরে তারা তো আগুন দেয় না, কনের আগে টেহা তুললে বইয়া রইছে। আরে আর্জেন্টিনা, ওই আর্জেন্টিনাতে দৌড় দিছে তে। বসা। মহিলারা অনেকগুলা টাকা তুইলা পাঠাইছে, মহিলারা কিছু টাকা দিছে, সবাই আমরা দোয়া করে। আই যারা পারেন দেন ভাই, উঠেন না, সবার নসিবে তওবা নসিব হয় না, আমরা সবাই মিললে তওবা করাম। ফলাফাইন আইতেছে, টেহা দেন আর আমার লগে ফরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, এই যে বাবা, এই বাবা, এই ছেলে, এই এদিকে আসো, এই তাহলে আনো, এটা সুন্দর হয় নাই বাবা, ভিতরে আসো, আমি ডাক দিছি, আসো, কইতে আসো, গেছে গা, আইতো কো, ভিতরে আইতো কো, দোয়া করে তারে, আসো আসো, শরম নাই, আসো। ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।